নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয় ফিরিয়ে দিতে নিষেধ করেছেন। সালাসুন লা তুরাদ, তিনটি বিষয় তোমার কাছে দেওয়া হলে তুমি ফিরিয়ে দিও না। এর মধ্যে এক নম্বরে নবীজি বলেছেন, যদি কেউ বিশ্রাম নিতে আপনাকে ডাকে আপনি বিশ্রাম নিয়ে নেবেন। দু নম্বরে কেউ যদি আপনাকে সকালবেলায় ফুতুর, সকালবেলার হালকা নাস্তা করতে যদি কেউ আহ্বান করে যে নাস্তাটা রেডি আছে, আপনি নাস্তাটা করে তারপরে যান, আপনি নাস্তাটা করবেন তারপরে বের হবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন, কেউ যদি আপনাকে দেহনিল উদ, এই ওয়ার্ল্ডের সবচেয়ে দামি যে আতর রয়েছে দেহনিল উদ, এটা আমার অত্যন্ত পছন্দের ফ্লেভার। এটা আমাদের দেশের উদ নামক যে কাঠ আছে, অথবা আমাদের দেশের সিলেটের ভাইয়েরা সবচেয়ে ভালো বলতে পারবে, এই দেহনুল উদ নামক যে উদ কাঠ পাওয়া যায় বাংলাদেশে, অথবা কাঠ গাছ যেটাকে বলা হয়, আমাদের দেশের এই গাছের কাঠ দিয়ে যে আতরটা আলহামদুলিল্লাহ একেবারে র ম্যাটেরিয়ালস যেটা বের হয়, এই আতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি তোমাকে এটা অফার করে তাহলে তুমি এটা নিবে, এই হাদিয়াটা তুমি গ্রহণ করবে। সুবহানাল্লাহ বিহামদি, এটা অত্যন্ত দামি। আপনি দেখবেন হাজরে আসওয়াদে, কাবার গিলাফে, রুকনে ইয়ামানিতে দেখবেন শেখ সুদাইসি হাফিজাহুল্লাহ নিজ হাতে তিনি এই আতরটা ঢেলে দিচ্ছেন এবং অন্যান্য কাবার ইমামরা সরাসরি এটা ঢেলে দিচ্ছেন। কাজেই এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে এই আতর যদি কেউ আপনাকে হাদিয়া দেয়, গিফট দেয়, যে কোনো আতর হতে পারে, যদি কেউ গিফট করে, কেউ হাদিয়া দেয়, এটাকে আপনি নিবেন, আনন্দ চিত্তে আপনি গ্রহণ করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তিনটি জিনিস ফিরিয়ে দিতে বারণ করেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।